হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দেখাই আমরা শাটারিং করছি, দেখতে পারছো নি আমার পিছনে শাটারিং মানে কিলা ভিডিওটা, মানে পুরা ভিডিও দেখিয়া যাইবা। আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা, বেশি বেশি করে ভিডিওটা সবাই দেখাইবার সুযোগ করবা। তো নেক্সট ভিডিও দেখাই। ভিডিওটা কেমন লাগলো ওটা জানাইবা কমেন্টের মাধ্যমে। আশা করি তো ভিডিওটা সবার ভালো লাগবো। আর জায়গা হইল গিয়ে মেঘালয় এরিয়া এক কিলো, জায়গা সুন্দর আছে দেখতে পারছো তো, ভিউটাও ভালো আছে ভিডিওর মাধ্যমে দেখতে পারছো তো। আর শেয়ার করবা কিন্তু ভুলবেন না, লাইকও করবা, অন্যজনদের জায়গায় সুযোগ করিয়ে দিবা।